বাসা থেকে যাওয়ার সময় দেখে গেলাম কি আর এসে দেখতে পেলাম, কারণে আমাদের সব জায়গায় পানি চলে এসেছে। স্কুল মাঠে পুরো পানি আর পানি। দেখেন আমার ছেলে পানি নিয়ে কি করে। হ্যালো সবাইকে, সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন জানাবেন প্লিজ। তো রাস্তায় শুধু এই মোরগটার সাথেই আমার দেখা হয়েছে, তাছাড়া আর কারোর সাথেই দেখা হয়নি। একটা মানুষের সাথেও আমার দেখা হয়নি, শুধু একটা মোরগের সাথে দেখা হয়েছিল। সে ঘুম থেকে উঠে বাঘ দিচ্ছিল। একেবারে ভোর ছিল তখন, 7:30 বাজে। তো 7:30 মানে হচ্ছে অনেক সকাল, তাই না? এখনও মানুষ উঠেছে কিন্তু রাস্তাঘাটে এখনও বের হয়নি। তো আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামটা। আসলে আমাদের গ্রামটা অনেক সুন্দর, দেখেন চারিদিকে কত সুন্দর। আর এই প্রতিটা পাড়ে হচ্ছে শসা গাছ, তারপরে হচ্ছে তরমুজ, বাঙ্গি এগুলো লাগিয়েছে, অনেক ভালো লাগে দেখতে। তো এখান দিয়ে আমি যাচ্ছিলাম আর ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। তো পানিটা দেখেন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গোসল করি এখানে। আর যারা গ্রামে আছেন তারা বুঝতে পারবেন, এই যে এই গাছগুলো কিন্তু লাগানো না, এগুলো এমনিই হয়েছে, হয়ে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। এগুলো হচ্ছে একেবারে রাস্তার দুই পাশে কত সুন্দর ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত হচ্ছে ব্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে আমি ছোটোবেলা দেখে আসছি, অনেক ভালো ছিল, এখন অনেক ভেঙে চুরে একাকার। ইনশাল্লাহ ব্রিজটা আমি ঠিক করে দিব। তো এখানে হচ্ছে আমার আম্মু ইলিশ মাছ ভাজি করে রাখছিল। আর এখানে আমার ছেলে তো যাওয়ার পর সে তার নানির কোলে বসে ডিম খেতে লেগেছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে আমি ভাতটা খেয়ে নিচ্ছিলাম তাড়াহুড়া করে। খাওয়ার পর একটু যাব আমি, আমার আম্মু, তারপর আমার শাশুড়ি মা একটু এক জায়গায় একটু বেড়াইতে যাব। তো এই যে আমার ছেলে রেডি হয়ে গিয়েছে, আমার আম্মু রেডি, আমিও রেডি হয়ে গিয়েছি। এখন আমরা একটু যাব। যখন গিয়েছিলাম তখন দেখছিলাম আমাদের প্রাইমারি স্কুলে বাচ্চারা অনেক খেলাধুলা করতেছিল। তো আসার পরের অবস্থা আপনাদের দেখাবো। তো দেখেন এখানে কিন্তু এরা খেলা করতেছিল, অনেক ভালো লাগে তাই না এগুলো দেখতে। আসলে ছোটোবেলাটা অনেক মিস করি, সবাই মিস করে ছোটোবেলাটা। ছোটোবেলা ভাবতাম কবে বড় হব, আর বড় হয়ে ভাবি কেন যে বড় হলাম। সবার জীবনটাই এরকম। তো এখান দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার হাই স্কুলের সাথে দেখা। এই মানে আগে স্কুলের বারান্দা থেকে রাস্তা দেখতাম, এখন রাস্তা থেকে স্কুল দেখি, এটাই পার্থক্য। তো আমাদের স্কুলে এখন বাউন্ডারি দিয়ে দিয়েছে, এখন আর দেখা যাবে না ওভাবে, শুধু গেটের সামনে দিয়ে একটু দেখা যাবে। আসলে এখানে গেলে কেমন যেন বুকের ভিতর ধুপ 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 করে, মায়া কাজ করে। দেখেন আমার স্কুল, আর এটা হচ্ছে কলেজ। আসলে এই কলেজে আমি পড়ি না, এখানে এসএসসি পরীক্ষা দিতে আসছিলাম। এটাও একটা কলেজ, কিন্তু এই কলেজে আমি ভর্তি হইনি। তো আসার পর দেখেন এখানে একটু নাস্তা পানি করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর হচ্ছে বাসায় চলে আসছি আমরা। তো ওইখানে যাওয়ার পরে বৃষ্টি, দেখেন কি অবস্থায়, যে স্কুলে ছেলেমেয়েরা খেলাধুলা করতেছিল সেই একই জায়গায় পানি।
ভিডিও করতে করতে বৃষ্টির কারণে অনেক কষ্ট হচ্ছে আমরা, তারপর অবশেষে বৃষ্টির ভিতরে।